আপনি কি জানেন ভারতের কোন স্টেশনে সন্ধ্যাবেলায় ভূতের ভয়ে ট্রেন থামে না? কোন গ্রামের বাসিন্দারা টানা এক মাস ঘুমায়? মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? দীর্ঘদিন ধরে কাচের পাত্রে জল খেলে কোন রোগ হয়? ইডেন গার্ডেনের পূর্ব নাম কী ছিল? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন গ্রামের বাসিন্দারা টানা এক মাস ঘুমায়? মিতালিপুর, কালাচি গ্রাম, শিবপুর নাকি খিদিরপুর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে কালাচি গ্রাম। এই গ্রামটি কাজাখস্তানে অবস্থিত। কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? কুড়ি থেকে তিরিশ মিনিট, তিরিশ থেকে ষাট মিনিট, এক থেকে দেড় ঘন্টা নাকি দুই থেকে তিন ঘন্টা? সঠিক উত্তরটি হবে দুই থেকে তিন ঘন্টা। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক লোক কোন ভাষায় কথা বলে? ইংরেজি, উর্দু, হিন্দি নাকি মান্ডারিন? উত্তরটি হবে মান্ডারিন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বলতে পারবেন কি মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার নাকি পঞ্চাশ হাজার? সঠিক উত্তরটি হবে পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন, কোন ফল খেলে ছেলেদের গলার কণ্ঠস্বর মিষ্টি হয়? আপেল, আম, আঙুর নাকি জাম? সঠিক উত্তরটি হবে আঙুর খেলে। এই প্রশ্নটি আপনাদের জন্য। বলুন তো, ভিক্টোরিয়া মেমোরিয়াল ভারতের কোন শহরে অবস্থিত? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি সুরাট? উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? লাল চাল, সিদ্ধ চাল, আতপ চাল নাকি বাসমতি চাল?
সঠিক উত্তরটি হবে লাল চাল খেলে। লাল চালে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারে। এভাবেও এটি হৃদরোগ, ক্যান্সার ও টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা যায়, লাল চালের ভাত ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। বলতে পারবেন কি জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? মশা, মাছি, ইঁদুর নাকি বাদুড়? সঠিক উত্তরটি হবে মশার মাধ্যমে ছড়ায়। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে? চুকচি, সুরমা, বাজাও নাকি ইয়ালি? সঠিক উত্তরটি হবে বাজাও উপজাতির মানুষ। কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? তেজপাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি কাকরোল পাতা? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে তেজপাতার গন্ধে। আরশোলা না মেরে যদি তাড়াতে চান তাহলে তেজপাতার চেয়ে ভালো পন্থা আর বোধহয় নেই। তেজপাতার গন্ধ আরশোলা সহ্য করতে পারে না। ঘরের যেসব জায়গায় আরশোলার উৎপাত বেশি সেখানে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিন, কিংবা তেজপাতা ফুটিয়ে নিয়ে সেই ফোটানো জল সেই সব জায়গায় ছড়িয়ে দিন। ভারতের কোন স্টেশনে সন্ধ্যাবেলায় ভূতের ভয়ে ট্রেন থামে না? বেগুনকোদর, ফকিরাগ্রাম, কৈঠালকুচি নাকি ঘুম? সঠিক উত্তরটি হবে বেগুনকোদর। বেগুনকোদর রেলওয়ে স্টেশন ভারতীয় রেলওয়ের দক্ষিণ পূর্ব রেলওয়ের রাঁচি রেলওয়ে বিভাগের একটি রেলওয়ে স্টেশন। স্টেশনটি ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ঝালদা ও বেগুনকোদর শহরের মধ্যে রেল যোগাযোগ পরিচালনা করে। এই স্টেশনে সন্ধ্যার পরে ভূতের ভয়ে কোনো ট্রেন থামে না। যাত্রীরা স্টেশনটিকে পরিত্যক্ত করেছে এবং এটি ভুতুড়ে স্টেশন হিসাবে পরিচিতি লাভ করে। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন, টেমস, ইরাবতী নাকি ইয়াংসি কিয়াং?
সঠিক উত্তরটি হবে হাডসন নদীর তীরে অবস্থিত। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়? Vitamin D, vitamin K, vitamin A নাকি ভিটামিন ইর অভাবে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডির অভাবে শরীর দুর্বল হয়। দীর্ঘদিন ধরে কাচের পাত্রে জল খেলে কোন রোগ হয়? ক্যান্সার, হার্ট অ্যাটাক, আলসার নাকি কলেরা? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। বলতে পারবেন কি ইডেন গার্ডেনের পূর্ব নাম কী ছিল? Kirkland Circus Garden, Rabindra Circus Garden, Auckland Circus Garden নাকি চাকদে সার্কাস গার্ডেন? সঠিক উত্তরটি হবে অকল্যান্ড সার্কাস গার্ডেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। কোন মাছ পাইলস রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? কুচিয়া মাছ, ট্যাংরা মাছ, গজার মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে কুচিয়া মাছ খেলে।